শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে উত্তপ্ত bangladesh. পুলিশ পড়ুয়াদের সংঘর্ষে ইতিমধ্যেই সত্তর জনের বেশি লোক মারা গিয়েছে বলে খবর। চরম আতঙ্কের মধ্যেই ওপার বাংলা ছেড়ে এখন দেশে ফিরছেন এপারের বাসিন্দারা। অনেক বাংলাদেশিও দিশেহারা হয়ে এপারে চলে আসছেন। শনিবার ফুলবাড়ি সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করতে দেখা গেল ভারতীয় পড়ুয়া সহ কয়েকজন বাংলাদেশি নাগরিককেও। ভারতে ফিরতি পড়ুয়ারা জানাচ্ছেন বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতির কথা। তারা বলছেন, রাস্তায় এখন শুধুই সেনাদের টহল চলছে, নেট বন্ধ, যোগাযোগ করাও যাচ্ছে না, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। বাড়ির লোকেরা এমন অবস্থায় চিন্তায় ছিলেন। শিক্ষাকেন্দ্রের পরামর্শ মতোই তারা এদেশে ফিরে এসেছেন। এদিকে bangladesh থেকে ভারতে অনেকেই চিকিৎসা করাতেও আসেন। তাদেরই একজন জানাচ্ছেন সেখানকার ভয়াবহ অবস্থার কথা। ওই বাংলাদেশির মতে, শিক্ষার্থীদের সংরক্ষণ বিরোধী আন্দোলন নিয়ে কঠোর পদক্ষেপ করছে সরকার। এর ফলে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত শতাধিক লোক মারা যাচ্ছে। তবে যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় পুরো হাল জানা সম্ভব হচ্ছে না এখনই। এপারে এসে তাই একটু নিশ্চিন্ত বোধ করছেন তারা।
আমি ওখানে পড়াশোনা, বি ফার্মেসি পড়াশোনা করতে জন্য গেছিলাম। মানে এখানে সিচুয়েশন তো একটু খারাপ আছে, আর বন্ধ সন্ধ করে দিছে। ভয় তো ছিল বাইরে যাইতে একটু, মানে ভয় তো ছিল। আর আমাদের, আমি তো ফরেনার, তো বাইরে যাওয়ার জন্য তো নিষেধ করে দিয়েছিল ওখানে। রাস্তায় তো মানে সব কিছু বন্ধ ছিল, তারপরও রাস্তায় মানে কখনই কী হবে কী হবে না ওইটা ভয় নিয়ে, মানে ভয় নিয়ে আসতে ওখান থেকে আসছি।
हमारे यूनिवर्सिटी के एरिया में तो सब नॉर्मल ही है, लेकिन फिर भी हमें रिस्क लगा तो हम आ गए। लेकिन और फिर कल रात से कर्फ्यू भी हो गया, तो रास रास्ते में कोई कोई लोकल्स ने ऐसे रास्ता रोक के रखे थे। उन लोगों ने कुछ कुछ टाका मांगा जाने के लिए, तो थोड़ा बहुत पैसे उन लोगों को दे के फिर हम लोग आ गए। रास्ते में हम लोगों ने हाईवे मैक्सिमम अवॉइड किया था, जो बाईपास रोड है, जो शॉर्टकट है, ऐसे रोड से आए थे हम लोगों ने।
গোপালগঞ্জ ঢাকা থেকে।
আচ্ছা, কি পরিস্থিতি বর্তমানে?
আমি ওইখানে পরিস্থিতি তো আমাদের এলাকাতে কম আছে, সামান্য আছে, কিন্তু দুই দিন আগে আপডেট তো এখন রিসেন্ট আপডেট কিছু পাই নাই, কিন্তু দুই দিন আগে যাই যখন পর্যন্ত ইন্টারনেট ছিল সে পর্যন্ত আপনার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লোক মারা গেছিল সব স্টুডেন্ট। আর এখনও চলতেছে, কোন জায়গাতে কতজন মারা যাচ্ছে কি হচ্ছে ওইটা তো নিউজ নাই, মানে কমিউনিকেশন না থাকলে কেউ কিছু বুঝতে পারবে না। সেজন্য এখন কি অবস্থা আছে আসলে তো বোঝা যাচ্ছে না, কিন্তু গত রাত বারোটা থেকে কারফিউ শুরু করে দিয়েছে ওখানে, আর আজ থেকে প্রত্যেক রাস্তাতে আর্মি সশস্ত্ররা এখানে খাটাচ্ছে এখন।
আচ্ছা, টহলদারি দিচ্ছে তাই তো?
তো অবস্থা সব কিছু দেখে মোটামুটি এখন কি বলে গ্যাঞ্জামি আছে, টাইটই আছে, সিরিয়াস সিরিয়াস আছে কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ইন্টারনেট পরিষেবা কি বন্ধ রয়েছে না?
জি, দুই দিন হয়েছে ওইখানে ইন্টারনেটগুলো সব বাদ দিয়ে হয়েছে।
আচ্ছা, কতটা সমস্যা হচ্ছে এই- মানে হয়েছিল আর কি আপনাদের?
সমস্যা বলতে ওইখানে ভয় বেশি ছিল।
আচ্ছা, কীরকম ভয়?
সমস্যা তো অত বেশি ভয় মানে আপনার ওইখানে যে অ্যাকচুয়াল আসল ঝামেলা চলতেছে এখন সরকার ভার্সেস আম স্টুডেন্ট, কিন্তু সরকার আগে নিয়ে আসে, মানে এখানে স্টুডেন্ট লীগরা আসতেছে, মানে স্টুডেন্ট স্টুডেন্ট মাঝখানে মানে এখন দ্বন্দ্ব চলতেছে কি, সেই জন্য এখানে বাইরেও লীগ, যে ছাত্র লীগ বলে ওইখানে, যে বাইরের লোক ভিতরে এসে মারতে পারে, এই জন্য এইসব নিয়ে ভয় অনেক ওইখানে।
মানে ভয় বলতে গেলে?
সেই জন্য আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বলছে যে ওইখানে ভিতরে যে বাঙালিরা আছে ওদেরকে হল ছাড়তে বলা হয়েছে, পর যে নেপালিরা আছে যে যারা, ওদের জন্য বসতে সুবিধা নাই, মানে সমস্যা নেই, তাও তোমরা চলে যেতে পারো, যদি থাকতে চাও তাহলে আমরা সেফটি দেবো বলে নেপালিরা দশ পনেরো জন এখনও আসে ওইখানে। কিন্তু আমরা চলে আসলাম ওইখানে, মানে বাবা মারা ফোন দিয়ে মানে জোর করতেছে, মানে চলে আসি চলে আসিস, এই জন্য আমরা চলে আসছি এখন। মানে
বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতির মাঝে bangladesh থেকে ভারতে এসছো, কতটা মনে একটা মানে আহ, আশ্বাস পাচ্ছ?
মানে রাস্তাতে একটু ভয় ছিল, কিন্তু এখানে এই পার আসার পর মানে এখন রিল্যাক্স আছে এখন।
রিল্যাক্স মনে হচ্ছে। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হলো আমার সিমরা, নেপাল।
রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না।